হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাসেল বার্ড হাউসে। আসেন দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে খরগোশ, কোয়েল পাখি এবং বিস্তারিত খাঁচা সহ পাখির খাঁচা, বিভিন্ন ধরনের খাঁচা দেখা যাচ্ছে। এখানে কোয়েল পাখি দেখা যাচ্ছে, খরগোশ, এখানে পাখির খাবার। এখানে দেখা যাচ্ছে কিছু পার্সিয়ান বিড়াল, খুব সুন্দর, বিভিন্ন সাইজের বিড়াল আছে। এখানে দেখা যাচ্ছে কিছু পার্সিয়ান বিড়াল। এখানে বিড়ালের অনেক চাহিদা, সবাই কিন্তু বিড়ালের পাগল হয়ে গেছে। বিড়াল সব ঘুমে আছে, দুপুর টাইম তো সব খাওয়া দাওয়া করে ঘুমে আছে বিড়াল। দোকানের ভিতরে বেশ কিছু কাস্টমার দেখা যাচ্ছে, সেই জন্য ভিডিও করতে একটু সমস্যা। এখানে কিছু মলি মাছ দেখা যাচ্ছে, অ্যাঞ্জেল ফিশ। এই ফিশগুলোর নাম হচ্ছে অ্যাঞ্জেল ফিশ। এখানে কিছু অ্যাকোয়ারিয়াম দেখা যাচ্ছে। এই অ্যাকোয়ারিয়ামটার সাইজ হচ্ছে 9 বাই 6, 9 বাই 18। অ্যাকোয়ারিয়ামের দাম মোটামুটি ইনশাল্লাহ কমই আছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, আসেন কম রেটে দেওয়া যাবে। এখানে কিছু বিড়ালের খাবার, বিস্তারিত বিড়ালের খাবার, অন্য অন্য যাবতীয় আইটেমগুলো আছে। অ্যাকোয়ারিয়াম মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাকোয়ারিয়ামটা, এটা পুরোটাই কাঠ দিয়ে বানানো। বিভিন্ন কোয়ালিটির সাইজের অ্যাকোয়ারিয়াম আছে। স্টকে আরো ভালো ভালো কিছু অ্যাকোয়ারিয়াম আছে। এই পাখিটার নাম হচ্ছে কোকাটেল পাখি। কোকাটেল পাখি অনেক সুন্দর, এগুলার বেবিগুলা শিকারি হয়, কথা বলা শেখাইতে পারেন আর কথাও বলে। এই পাখিগুলার নাম হচ্ছে বাজরিগার পাখি। এটাকে বলে বাজরিগার পাখি।
বাজিগার পাখির দাম খুবই কম, 600 থেকে 700 800 টাকা জোড়ার মধ্যে পাওয়া যায় এইসব পাখিগুলা। এই পাখিটার নাম হচ্ছে লাভবার্ড পাখি। এটা লোটিনো রেড হেড ওপালাইন লাভবার্ড। এই লাভবার্ডের দাম বর্তমান মূল্য হচ্ছে আপনার 4 থেকে 4,500 টাকা। একটু কম বয়সের মধ্যে নিলে আপনি 3,000 টাকার মধ্যেও পাবেন। এটা রানিং পাখি। লাভবার্ড, এই লোটিনো রেড হেড লাভবার্ড পাখিগুলো অনেক ভালো এবং চাহিদা অনেক বেশি। এই পাখিগুলোর নাম হচ্ছে আপনার জাবা পাখি। জাবা পাখি কলোনিতে একত্র থাকা পছন্দ করে, আপনি নিতে পারেন। এগুলোর বর্তমান দাম হচ্ছে আপনার 1500 থেকে 1600 টাকা। এখন একটু রেট বাড়তি, তো 2000 টাকা পর্যন্ত উঠে যাবে। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। ঘুঘু পাখির একটা সময় রেট ছিল অনেক বেশি, 1500 থেকে 2000 টাকা জোড়া। এখন বর্তমানে নেমে আসছে 700 থেকে 800 টাকা জোড়া, 600 টাকা জোড়াও বিক্রি হয়। ইন্ডিয়ান রিংনেক টিয়া, এগুলার গলায় সবই দেখেন রিং দেখা যাচ্ছে, এগুলা রিং আসছে। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, এগুলো মেল, তিনটাই মেল আছে। Australian diamond dove, diamond dove ইদানিং অনেক চাহিদা। এগুলো অনেক ভালো দেখতে, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো 1000 থেকে 1200 টাকা বিক্রি। এইখানে কিন্তু একটা ময়না পাখি দেখা যাচ্ছে, এটা ময়নার বেবি, এটা কেবল কথা ধরছে। এটার বয়স 3 মাস।
আমি না ঘুমাইলে কিন্তু কানের মধ্যে মেরে দেবো আবার। চোখ বন্ধ করে ঘুমাও।
এগুলা মাছ গোলফিশ, এটার নাম হচ্ছে গ্লুটেটটা। 120 থেকে 150 টাকা জোড়া গ্লুটেটটা এগুলা বিক্রি করা হয়। সাইজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে কমেট ফিশ, কমেট। এটার নাম হচ্ছে বাটারফ্লাই কই কাপ। এটার নাম হচ্ছে গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ। অরেন্ডা গোল্ডফিশের মাথায় জেলি হয়। এটার পেটটা একটু মোটা, অন্যরকম দেখতে, দেখতে সুন্দর অনেক। এটা হচ্ছে গাপ্পি মাছ। এগুলা মলি, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ দেখতে অনেক সুন্দর। অ্যাঞ্জেল ফিশ মোটামুটি সবাই পছন্দ করে, অনেক দেখতে সুন্দর। এটা ছোট সাইজ, বড় হলে আর একটু ভালো লাগে।
এই মাছগুলোর নাম হচ্ছে কই কাপ। 5 থেকে 6 ইঞ্চি কই কাপ। এগুলোর নাম হচ্ছে কমেট। কমেট ফিশটা দেখতে অনেক সুন্দর। এগুলার ফেদারগুলো অনেক বড় হয়। এই দোকানটি কিন্তু হচ্ছে, এটা দোকানের লোকেশন হচ্ছে আপনার টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, ভিক্টোরিয়া রোড। টাঙ্গাইল লোকেশনে আসলেই হবে। আপনি পুরাতন বাস স্ট্যান্ড মোড়ে নেমে পশ্চিমে, এটা কিন্তু পুরাতন বাস স্ট্যান্ড মোড়, এটা মসজিদের সামনে লোকেশন। সবাই ভালো থাকবেন, আসবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।